আসসালামু আলাইকুম। আজকে একটা ইতিহাস হতে যাচ্ছে। অবাক করার বিষয় এই যে আপনি মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, জমজম পাচ্ছেন। চিন্তা করা যায়, একটু যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। এগুলো গায়ে কিন্তু জমজম লেখা আছে, আমি দেখাই দিব না। দেখুন ডিজাইনটা দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা হোলসেল নিতে চাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন চারটা করে নির্ধারিত কালার থাকবে। এগুলো সেট বাই সেট নিতে হবে। যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। ওড়নাটা থাকবে বিশাল সাইজের, যেটা সারা বাংলাদেশে সেল হচ্ছে 650 টাকা, আমরা দিচ্ছি কত? মাত্র 490 টাকা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো। হ্যাঁ, মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এত স্পেশাল কোয়ালিটির কাপড়গুলো। যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। এখন কথা হচ্ছে ভাই কোয়ালিটি কেমন? কোয়ালিটিটা বাই কোয়ালিটি দাম হিসাবে এটা অনেক ভালো। জমজম সুইস লোন কিন্তু লেখা আছে। যার যা লাগবে যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস। আমরা আপনাকে দিতে পারবো সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে। এই ডিজাইনগুলো অনেকেই চাহিদা, যার যা লাগবে জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের মধ্যে ভাইরাল ভাইরাল ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, বাজারের সেরা সেরা ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। 490 টাকা দাম হিসাবে এটা অনেক ভালো। এটা আপনারা নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। আপনাদের চিন্তা করে এই প্রোডাক্টগুলো তৈরি করছি, অবশ্যই জানাবেন যে এই প্রোডাক্টগুলো কেমন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে জমজম সুইস লোন কিন্তু গায়ে লেখা আছে, আপনারা কিন্তু অনেকে জমজম বলে বিক্রি করতে পারবেন। আপনারা কিনে পড়তেছেন মাত্র 490 টাকা, সেল করতে পারবেন ইউজ পরিমাণ প্রফিট করে। আপনি আপনার অঞ্চলে যাতে ডিলারের মতো ব্যবসা বাণিজ্য করতে পারেন এমন কথা মাথায় রেখেই আমরা আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করি। যার যা লাগবে যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেন। প্রত্যেকটা ডিজাইনের নির্ধারিত চারটে করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে। যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওড়নাটা বিশাল সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। কত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই প্রোডাক্টগুলো যারা পেটি পেটি নিতে চান, যারা আরও বেশি নেবেন, পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আপনারা আসবেন, নিজ চোখে দেখে দেখে নিয়ে যাবেন। যারা আসতে পারবেন কোনো সমস্যা নাই। বাংলাদেশ অন্তত গ্রাম অঞ্চলে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, যেখানে বিদ্যুৎ যায় না সেখানে কিন্তু আমাদের প্রোডাক্ট যায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি যে কোনো মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি আমার কাছে অর্ডার করে নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রতিটা ডিজাইনে কিন্তু জমজম লেখা আছে, সাইজ এবং ডিজাইন কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধুমাত্র আপনারা এটা আমাদের কাছে পাচ্ছেন, এটা আপনারা ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।